মাদক দ্রব্য তৈরির উপাদান সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে আদালতে পাঠালো নদিয়ার পলাশীপাড়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মাদক দ্রব্য তৈরির উপাদান নিয়ে মোটর বাইকে চেপে দুই ব্যক্তি পাচার করার উদ্দেশ্যে পলাশীপাড়া থানার বড় নলদহ থেকে বাউর এলাকার দিকে যাচ্ছে বলে গোপন সূত্রে খবর পায় পুলিশ। সেই মতো ঝুম বটতলা এলাকায় ওই দুই ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। পুলিশে জানায়, ধৃতরা নিজেদের দোষ স্বীকার করে নেয়। পাশাপাশি তাদের কাছ থেকে উদ্ধার হয় এক কেজি বিয়াল্লিশ গ্রাম মাদক তৈরির কাজে ব্যবহৃত কেমিক্যাল উপাদান, যার বাজার মূল্য আনুমানিক দশ লক্ষ টাকা। এরপর নির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে পুলিশ তাদের গ্রেপ্তার করে আজ তেহট্ট আদালতে পেশ করে। তদন্তের স্বার্থে দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানায়। জানা গেছে, ধৃত দুই ব্যক্তির নাম সাইদুল শেখ ও আজারুল শেখ। সাইদুল শেখ পলাশীপাড়া থানার বড় নলদহ পশ্চিম পাড়ার বাসিন্দা। আজারুল শেখ একই থানার ধাওয়াপাড়া এলাকার বসবাস করে। পাশাপাশি ধৃত সাইদুল শেখের দুই নিকট আত্মীয় অবৈধভাবে মাদক পাচার ও ব্যবসার সাথে জড়িত থাকার অভিযোগে গত প্রায় তিন বছরেরও বেশি সময় ধরে জেলে রয়েছেন। বর্তমানে সেই ব্যবসা সাইদুল চালাতো বলে দাবি পুলিশের। অন্যদিকে আজারুল শেখের বিরুদ্ধে অভিযোগ থাকার কারণে আগে থেকেই তার গতিবিধির উপর নজর রাখছিল পুলিশ। দুজনের বিরুদ্ধেই পুলিশের কাছে অভিযোগ আগে থেকেই ছিল। সেই মোতাবেক গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ গতকাল দুপুরে মাদক তৈরির উপাদান সহ হাতে নাতে দুজনকে গ্রেপ্তার করে। এছাড়াও তাদের কাছ থেকে নগদ টাকা ও একটি বাইক বাজেয়াপ্ত করা হয়। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে এই অবৈধ ব্যবসার সাথে জড়িত হিসেবে আরও কয়েকজনের নাম উঠে আসে। তবে কে বা কারা এই ব্যবসার সাথে জড়িত রয়েছে বা গতকাল কাদের কাছে মাদক তৈরির এই উপাদান ধৃতরা পৌঁছতে যাচ্ছিল তা জানতে অভিযুক্তদের আদালতে পেশ করে পুলিশ হেফাজতের আবেদন জানানোর পাশাপাশি সম্পূর্ণ ঘটনাটির তদন্ত শুরু করেছে পুলিশ।
গতকাল আমাদের কাছে একটা সোর্স ইনফরমেশন আসে। সোর্স ইনফরমেশনটা এইরকমই ছিল যে দুজন লোক একটি মোটরসাইকেলে করে এদিক থেকে বড়নলদার দিক থেকে তারা বাউরের দিকে যাচ্ছে এবং তাদের কাছে কিছু নিষিদ্ধ মাদক আর্টিকেল থাকতে পারে বা মাদক তৈরির আর্টিকেল থাকতে পারে। তো এই খবর মোতাবেক আমরা কালকে সোর্স এনগেজের হওয়ার পর আমরা আমাদের টিমকে রেডি করি। আমাদের একটা টিম সেটা কালকে ঝুলবটতলায় দুপুর নাগাদ অ্যাম্বুশ করে এবং ঠিক খবর মোতাবেক আমরা দুটো লোককে আমাদের সোর্স আইডেন্টিফাই করে দূর থেকে তাদেরকে আমরা ডিটেন করি এবং তাদের জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করতেই তারা উদ্ধার করে যে তাদের কাছে নিষিদ্ধ মাদক তৈরির আর্টিকেল, যেটা locally called as power, power বলে এরা চেনে, একটা কেমিক্যাল প্রোডাক্ট, সেটা এরা নিয়ে যাচ্ছিল, যেটা আমরা টোটাল প্রসেস মেনটেন করে সিজার করি এবং সিজারের সময় দেখা যায় যে এক কেজি বিয়াল্লিশ গ্রাম আর্টিকেল এদের কাছে আছে। এদের নাম হচ্ছে সাইদুল শেখ এবং আরেকজনের নাম হচ্ছে রাজ্জাক শেখ অ্যালাইস আজারুল শেখ। এই রাজ্জাক শেখ এবং আজারুল শেখ এর বিরুদ্ধে প্রিভিয়াস কমপ্লেন আমাদের কাছে আসে এবং সাইদুল শেখ এর ফ্যামিলিগত একটা নার্কোটিক্সের ব্যবসা আছে। এর দুজন আত্মীয়, এর একজন ভাই, এরা এখনও জেলে আছে, বর্তমানে তারা কাস্টাডিতেই আছে। এ রিসেন্ট ব্যবসাটা টেক ওভার করেছিল। আমাদের কাছে সোর্সের যা ইনপুট, আমরা বহুদিন ধরে এদের পরে নজর রাখছিলাম এবং গতকাল আমাদের যে খবরটা আসে যে এরা হাতে হাতে মাল ডেলিভারি করতে যাচ্ছে, আমরা তাদেরকে রিটেন করে সিজার করে পুরো কেস স্টার্ট হয়েছে সুমোটো কমপ্লেনের উপরে বেস করে এবং আজকে এদেরকে আমরা কোর্টে পাঠাচ্ছি দশ দিনের পুলিশ হেফাজত চেয়ে। কারণ এত বড় একটা আর্টিকেল বা নার্কোটিক্স তৈরির একটা উপাদান, এটা এরা কোথা থেকে পেলো, কোথায় পাঠাচ্ছিল এবং এদের আর কি কি প্ল্যান ছিল, এটা আমরা ইনভেস্টিগেশনে জানবার চেষ্টা করবো এবং বাকিদেরও এই কেসে আমরা অ্যারেস্ট করার চেষ্টা করব।
ধৃতদের বাড়ি কোথায় স্যার?
সাইদুল শেখের বাড়ি বড়নল্লার পশ্চিমপাড়া। যেমন বললাম যে এদের ফ্যামিলির একটা ব্যবসা আছে, এরা দুজন আত্মীয় আছে এদের অলরেডি, একজন নিজের কাকার ছেলে আর একজন হচ্ছে নিজের আত্মীয় মেহেবুল শেখ এবং আন্তারুল শেখ, এরা অলরেডি জেলে আছে, তিন বছরের উপরে হয়ে গেছে। এ এই ব্যবসাটাকে এদের পরে টেক আপ করেছিল এবং দেখাশোনা করতো। এবং এই আজারুল বলে যে লোকটি, যার বাড়ি ধাওয়াপাড়া, এই লোকটি পূর্ববর্তী এর অনেক কমপ্লেন আমাদের কাছে এসেছিলো। আমরা বেশ কিছুদিন ধরে এর গতিবিধির উপর নজর রাখছিলাম এবং সেই মোতাবেকই কালকে আমাদের খবরটা ম্যাচিওর করে এবং এরা হাতে হাতে কালকে ধরা পড়ে মালসহ।
স্যার, কোথা থেকে কোথায় যাচ্ছিলো মালটা?
এরা বড়নল্লার দিক থেকে যাচ্ছিল বাউরের দিকে। এই পথে, এই যাওয়া আসার পথে মাঝখানে ঝুল বটতলাতে আমরা অ্যাম্বুশ করে ওদেরকে ধরি সোর্স ইনফরমেশন।
ওরা কি মোটর সাইকেলে যাচ্ছিল?
এরা মোটরসাইকেলে যাচ্ছিল, নিজের মোটরসাইকেলে। সেই মোটরসাইকেলটা আমরা সিজ করেছি। এদের কাছ থেকে টাকা পয়সা সিজ হয়েছে, মোবাইল সিজ হয়েছে এবং এই আর্টিকেলটা যা এক কেজি বিয়াল্লিশ গ্রাম ওয়েট, সেটা সিজ হয়েছে।
স্যার, কত টাকার মানে টাকা হতে পারে মানে?
এখন অবধি দেখুন দশ লক্ষ টাকার মাল আছে বলে এরা মানে আমাদেরকে জানিয়েছে, যদিও এটা আমরা ভেরিফাই করব মার্কেট ভ্যালু কত আছে। এই কেমিক্যাল প্রোডাক্টটা মেনলি ইউজ হয় নার্কোটিক্স তৈরিতে, তার এনহ্যান্সমেন্ট করার জন্য, পাওয়ার এনহ্যান্সমেন্ট করার জন্য, নেশাটাকে আরও বাড়ানোর জন্য। এবং এটা বহুদিন ধরেই এই ব্যবসাটা এরা করছে গোপনে, আমাদের কাছে খবর আসছিল না, কিন্তু গতকাল আমরা সোর্স ইনফরমেশন একদম রেড হ্যান্ডেড এদের আমরা ধরেছি।
কখন ধরা পড়েছে স্যার?
এরা ধরা পড়েছে কাল দুপুর নাগাদ। আমরা কেস স্টার্ট করেছি, কেস স্টার্ট করে আজকে আমরা পিসি চাইব, দশ দিনের পিসি রিমান্ড আমরা চাইছি কোর্টে।
স্যার, এর সঙ্গে কি জড়িত কেউ আছে?
হ্যাঁ, এরা অনেক নাম বলেছে দু তিনজনের, সেটা আমরা তদন্তের স্বার্থে এক্ষুনি বলছি না। আমরা পিসি পিরিয়ডে এদেরকেও আমরা ধরার চেষ্টা করবো এবং বাকিদেরও এই ঘটনার পেছনে যারা যারা জড়িত প্রত্যেককেই আমরা বিহাইন্ড the বার পাঠাবো।
আজ কোথায় তোলা হবে?
আজকে আমরা তেহট্ট কোর্টে প্রডিউস করছি, দশ দিনের রিমান্ড চেয়ে, এবং রিমান্ড পিরিয়ড শেষ হওয়ার পর এদেরকে আমরা ইনভেস্টিগেশনে যতটা এরা হেল্প করবে তার উপর নির্ভর করছে পরবর্তী আমরা রিমান্ড চাইবো কিনা।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours now, it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।